আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বানাবো হচ্ছে তালের বড়া বা তালের পিঠা। তো আজকে একটু অন্যরকমভাবে বানাবো, তো সেজন্য এখানে 3 কাপ তাল নিয়েছি, তারপর নারকেল নিয়েছি, সুজি নিয়েছি 1 কাপ, তারপরে ময়দা নিয়েছি 3 কাপ, তারপরে হচ্ছে চিনি নিয়েছি 2 কাপ। এরপরে হচ্ছে সুজিটাকে আমি গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের মতো। তো এটাকে ভিজিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে এখানে সব কিছু মিক্স করব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি নারিকেল 1 কাপের মতো। আর সাইডে যে সাউন্ড শুনতে পাচ্ছেন এগুলো সবাই ইগনোর করবেন প্লিজ, কেউ কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে নারকেল দিয়ে তারপর হচ্ছে আমি এখানে সুজিটা দিয়ে দিলাম, এরপরে চিনি দিয়ে দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে তারপর হচ্ছে এখানে 3 কাপ ময়দা ছিল, ময়দাগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করতে হবে যাতে করে সুজিগুলোও গলে যায়, একদম ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করতে হবে। দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি, তো এভাবেই করার চেষ্টা করবেন। এভাবে করলে তারপরে হচ্ছে যে আমরা ডোটা তৈরি করছি এটা ভালো হবে। তারপরে হচ্ছে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে ঢেকে 10 মিনিটের জন্য, 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যে এখন আমি দেখে নিচ্ছিলাম যে পিঠা কেমন হবে সেজন্য। তো এরপর হচ্ছে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে আমার ডোয়ের ফাইনাল লুক। এখন আমি হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তারপর হচ্ছে কড়াইটাকে কিছুক্ষণের জন্য গরম হতে দিলাম। যখন গরম হয়ে গেল তখন এখানে বেশি করে তেল দিয়ে দিচ্ছিলাম। এই পিঠাগুলো হচ্ছে যদি ডুবন্ত তেলে ভাজা হয় তাহলে বেশি সুন্দর হয় আর কি, ফুলকো ফুলকো হয়। তো এই যে এখন আমি একটা দিয়ে দেখছিলাম যে আমার তেলটা গরম হয়েছে কিনা, তারপরও দেখলাম যে তেলটা বেশ গরম হয়েছে। তো আমি চুলার হিটটা লো হিটে করে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশি করে তেল দিয়েছি, তারপর ফ্রাই প্যানটা অনেক বড় নিয়েছি, তো সেই জন্য আমি অনেকগুলো পিঠা একসাথে দিতে পারবো। তা আমি তিনবারেই আমার হয়ে গিয়েছিল পিঠা বানানো। তো এখানে হচ্ছে আমি আলাদা আলাদা করে দিচ্ছিলাম যাতে করে একটার গায়ে একটা না লাগে।
যদিও পরে কয়েকটা লেগে গিয়েছিল, লাগলে কোনো সমস্যা নেই, ফুলকো ফুলকো হলেই হলো। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর হচ্ছে আমার পেজটাতে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো তারপর পিঠাটা কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছিলাম যাতে করে সব দিক ভালোভাবে হয়। আর আমার এই পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হয়েছিল এবং খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে নারকেল অ্যাভয়েড করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে কি, আমি হচ্ছে তালের রসটাকে আমি একটা ন্যাকড়াতে রেখে তারপর একটা কাপড়ের মধ্যে রেখে আর কি, তারপরে কিছুক্ষণ বেঁধে পানি ঝরিয়ে নিয়েছিলাম। কারণ তালের রসে অনেক সময় তালের যে পানিটা থাকে ওই পানিটা থাকলে হচ্ছে রসটা খেতে তিতা লাগে। তো সেই ক্ষেত্রে ওই পানিটা ফেলে দিলে আর তিতা লাগে না। এই যে আমার এক ব্যাচ পিঠা হয়ে গেল, এখন পিঠাগুলো তুলে নিচ্ছি। এখন এগুলো তুলে আমি আবারও এক ব্যাচ পিঠা দিয়ে দিব। তাহলে পিঠা বানানো একদমই সহজ, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, সব কিছু রেডি থাকলে বানাতে বেশি সময় লাগে না। আমি সব জায়গায় সমানভাবে দিয়ে দিচ্ছিলাম, কারণ হলো এগুলো গরম হয়ে গেলে তখন একটার গায়ে একটা লাগে না, আর এগুলো মানে এক সাইডে চলে আসে। এই যে তারপর এগুলো গ্যাপ হয়ে গেছে, আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবে আপনারা সবগুলো পিঠা ভেজে নেবেন। এই তো আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আমার পিঠাগুলো হয়ে আসছে। এই যে আমার সবগুলো পিঠা রেডি। তো আপনাদের কাছে কেমন হলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।